জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যে তার সুস্থ দাবি করেন ইতাই চুনারুঘাট তারা দুর্নীতি করে খাইয়েছে না দিছেন আমরা।
শুরু খাই মিশু খাই আবারে ও
আরে কিনা দিতাম, কিনা দিলে তুই কিতা করবে?
আমি মারে গেল আর আব্বার সাথে মারে গেল।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে। ঠিক আছে, সোহাগ কইলে এই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা, আর মানুষের কোনো দুষ্টামি করবে নি। আপনারা দ্বারা একটা উদাহরণ আনলাম, এর নাম হলো সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল ভাই ভাই সাহেব। দেশ কি সাপ পাইছে,
রাসেল ভাই ভাই
এটা কিরকম দেখতে?
এটা ভালো দেখতে, ভালো দেখতে।
আচ্ছা দেখা, হ্যাঁ এটা কিটা করে?
এটা মানে মানুষে মারা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা লাগাইবে না পরে। আরে
আমি ছয় নাম্বার, আমার ছয় নাম্বার যাচ্ছি কই, আমার ছয় নাম্বার যাচ্ছি কই, ছয় গো ছয় ছয় নাম্বার, ছয় নাম্বার গো ছয় নাম্বার।
আচ্ছা এই তোরে যে এর নয় এরে খেলে আনছি, এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় আমার একটা বুট কিনে দাও, মানে বুট বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ। তো এইটারে এবার এরে বেলে মানুষে কয় তোর বাবে কইছে রাসেল ভাইপার সাপ। তাই এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তো আর কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ হইলে বয় হয়। এর লাগে আমি কই কি সাপ? হয় বাই বাই সাপ। তো এটা এখন ভাইরাল, সারা দেশে এরা মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও দেখেন মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি চুনারুঘাটের খিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দিকে রে এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরা পঞ্চাশ টাকা একশো করে দে, আর এ ইয়ে কয় বাই বাই সাপ পাইছে।
এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই গিয়া, নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা আপনারা কইতে পারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হয়েছেন নৌকা, আপনি এরে লইয়া খেলে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেলে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যেটা সুস্থ দাবি করেন ইটা চুনারঘাট তারা দুর্নীতি হলে খাইয়েছে না দিছেন আমরা। আমি এর এখানে সময় দিতাম না। এরা যারা হয় পাগল, যারা চুরি করে এরা কিতা, যারা নিজের পয়সা আমার আমার লোকের পয়সা মাইরা যারা খায় এরা কিতা। আরে এত মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইলো আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে কাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়ে গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী রাসেল ভাইপার সাপ আইছে, কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা, তবে বাইরে কিন্তু আমি জানি না। চুনারুঘাট মাধবপুর যত রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। একটা উলাই ফেসবুকটা খুললই দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি চুনারুঘাটে মানুষে খিতা খোয়ায় আমারে, ঘুম থেকে উঠতেই খিতা দেখি বইলা কয় barrister sumon সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই আটু পর্যন্ত গাড়ে। কইলা কইল ইটা ফোন দিলাম কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আতলা ফাটানি যায়নি, দেখো আতলা ফাটাইলাম দুপুরা বেলা আতলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আতলা সোয়ামাই গেছে। এরপরে খতকান বড়ই আই দিতাছি
আর আমাদের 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 দাদা চিকিৎসা করা লাগবো,
ও কিটা লাগবো,
আমাদের দাদা চিকিৎসা করা লাগবো, নাহলে আমি মাঠে গেলে পারতাম না, আমার বাদ করে দিব বাদে।
ও ঠিক আছে। হ্যাঁ এরপরে আপনার আজকে আজকে রাত্রে গতকালকে রাত্রে কিতা পাইছি, আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি আমি উগা আমি এরারে কই, আরে একটা কথা কই, আমি তো
আর আমার আব্বার লাগে খাই কিনা লাগবো, আমার আব্বার লাগে খাই কিনা।
শুধু খাই মিশুক খাই আব্বারে।
আরে কিনা দিতা, কিনা দিলে তুই কিতা করবে?
ও আমি মারে গেল আর আব্বার সাথে মারে গেল।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে। ঠিক আছে, সোহাগ করে এই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা। এ আর মানুষের কোনো দুষ্টামি করবি নি?
আর আমাদের ছয় নম্বর দাসী।
ছয় নম্বর যাচ্ছে। ঠিক আছে, এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবা যখন চালাইব তুইও বাজারও চালাইবে, ঠিক আছে? আচ্ছা, আমি মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনার সামনে বক্তব্য লইয়া আই. আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত তিরিশ চল্লিশ বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্টটা বেলে নেগা উনছি। আমি আমারই না হয়, আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। তে যারা বড় বড় নেতা আসলাম তারা একদিন খালিয়া কইলা না খেলে যে কারেন্ট নাই এর লেগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুর তো ধরন গেছে না ওই সময়। এর লাগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুরও ধরন গেছে না, এখন আবার লেঙ্গুর লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইসেন কেন্দ্রিয়া মাঠের সাইডে নদীটা দেখছেন নি, কি যা সুন্দর, একবার মনে হইছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হইছে। দেখ একবার কিন্তু হলজাত লাগে না যে এই চল্লিশ বছর আমরা এটার মধ্যে ময়লা ডাম্পিং আছে, ময়লা নাক দই এই জায়গা ভালো লাগছে। আজকে যে আপনারা আইসেন এখনটুকু গন্ধ হইছে না আপনারা এখন বলেন খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়ে রাখুন, এ হারাম দাদা হতে যেন আমার মাইরা লিত না পারে। যদি মাইরা না হয় বেশি দিন লাগতো না, আমার দুইটা বছর সময় দেন, দেখবেন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিই দেখবেন না। আপনারা পরের খেলা শুরু হইব, আপনারা আরো নতুন নতুন প্লেয়ার আইতাছে, আপনারা মজা পাইবা, মাঠ ছেড়ে দেন।